ডিম্পি ফিরা যাত্রায় এসেছে। আমাদের নিয়ম, ফিরা যাত্রায় আসলে এরকম তেল সিঁদুর দিতে হয়। সেই ভিডিওটি আজকে তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে। যে আমাদের কন্যা বসে বসে
আলতা লাগাচ্ছে,
আলতা লাগাচ্ছে, সেজে গুজে রেডি, তেল সিঁদুর দিবে।
মেয়ে আজকে এখানে একটু জল, নিজের শরীরে জল দিবে, জল দিয়ে তারপর গঙ্গাকে পূজা করবে। সব আমরা পুজোর জিনিস নিয়ে আসছি, ও গঙ্গাকে তেল সিঁদুর দিবে, পাঁচ আয়কে সিঁদুর পরাবে।
এই বিয়ের তেল সিঁদুর কলপারে না হলে পুকুর পাড়ে দিতে হয়। মেয়ে সেই কলপারে বা পুকুরে স্নান করে তারপরে এই তেল সিঁদুর দিতে হয়, তাই তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দরী কন্যা এখন তেল সিঁদুর দিবে।
তেল সিঁদুর দিবে,
ফিরা যাত্রায় এসেছে। ফিরা যাত্রায় আসলে নিয়ম আছে আমাদের। কি কি পূজা এটা?
আকলি সুবচনী গঙ্গা পূজা।
দে ঢাল ঢাল ঢাল।
হ্যাঁ, মুখটা ভিজা রাখিস, ভিজা রাখ। সিঁদুর গেছে। আছে আছে আছে, যায় না।
দে আরেক মুখ দে, আরেক মুখ দে, দে দে আরেক মুখ দে দে।
এখন গল্প করতে যাবো?
এখন না, পূজাটা করবি, এখন পূজাটা করবি, দাঁড়া।
মেয়ে স্নান করে নিল এই ট্যাপের জলেই। আমাদের এখানে পুকুরও নেই, কলপারও নেই, তাই ট্যাপের নিচেই নিয়মটি করলো। আর এখন হচ্ছে সেই পুজো করা হবে। পুজো করে তারপর সেই পুজোর কাহিনীটি বলবে এই ডিম্পি।
তবে তোমাদেরকে আজকে আমি একটা গল্প বলছি। গল্পটা হচ্ছে আকুলি আর সুবচনীর। কোনো কিছু যদি মিস করি তো পিসি আমাকে একটু বলে দেবে, ঠিক আছে?
একজন ব্রাহ্মণ ছিলেন। তো ব্রাহ্মণে একদিন মানে পূজা পার্বণ করতে নদী পার করে যাচ্ছিল। তো তারপরে নদীর সামনে দেখে যে দুইটা ছোট ছোট বাচ্চা খুব খেলা করছে। হ্যাঁ, নৌকার মধ্যে খুব খেলা করছে, খুব খেলা। তো ব্রাহ্মণে বললো যে তোরা আমারে নদী পার করাবি? তো কইছে, তারপর ওরা ভাবলো ঠিক আছে, এবার ব্রাহ্মণের একটু পরীক্ষা নেই। তো কি করছে ওরা যে কইছে, "হ্যাঁ, ঠিক আছে।" তো ব্রাহ্মণরে উঠাইছে তোমার নৌকাতে। নৌকাতে উঠানোর পর নৌকার মিডলে নিয়ে গিয়ে নৌকাটা এরকম করে ডুব দেয়, একবার ডুব দেয়, একবার উঠায়, একবার ডুব দেয়, একবার উঠায়। তো এরকম, হ্যাঁ, এরকম করতে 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 পার করালো। ঠিক বলছি না? তারপরে বললো যে, তো আমাকে তো ওই দুইটা মেয়ে যে ছোট ছোট মেয়ে যে আকুলি আর হুবুচুনি, ও বললো যে আমাদেরকে তোরা নিবি? কারণ তা ইন্টারাপ্ট করে পূজা হইতেছে। হ্যাঁ, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে? তো চল। তো এবার নিয়ে গেছে। তো ব্রাহ্মণও আর কি বেশি ইনকাম নাই, মানে কোনো মতে আর ঘর চলে। তো বামনি দেখা বললো যে কেন আনছস, অলরেডি আমরা দুইটা মানুষ আছি, আর এই দুইটাকে কিভাবে পেটটা ভরাবো, কি রান্না করে, কি রান্না বাড়া করে কি খাওয়াবো? কয়, কিছু না, যেটা আছে আমরা ওরকমই খাবো। ঠিক আছে। তো এরকমই রাত্রেবেলা সব কিছু ভাত টাত খেয়ে ওরা ঘুমালো। ঘুমানোর পরে অল্প পরে পরে আকুলি আর হুবুচুনি বলে মানে বামনিকে, মা, মা, আমাদের হাগু পেয়েছে।
হ্যাঁ, পায়খানা পেয়েছে।
হাগু পেয়েছে। আচ্ছা, ঠিক আছে, চল। তো ওদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়া ঘরের এক কোনা দেখ, হ্যাঁ, উঠানের এক কোনা, যা ওখানে গিয়া কর। তারপরে আবার রাত্র হলো, আবার বলছে, মা, মা, আমাদের না হাগু পেয়েছে। তো ঠিক আছে, যা। তো ওই উঠানে ওই কোনায় গিয়া কর। তো এরকম করতে করতে কতবার মানে ও রাত্রেবেলা বামনিকে উঠায়া উঠায়া মানে হাগু করতে নিয়ে গেল। লাস্টে গিয়ে না মানে বামনি আর জ্বালাতে মানে থাকতে পারতেছে না। তো লাস্টে কি জানি বললো?
বিছনায় কর।
না, না, হ্যাঁ, লাস্টে বললো যে ঠিক আছে, বিছনায় কর। তো বিছনায় করার পর আবার বলে যে আমাদের হাগু পায়, হাগু পায়। তো কি যে ডাইন বাই, না, না, ডাইন বাই।
ওইটাই তো বিছনায় বললাম, ডাইনে বাঁয়ে।
কি, হ্যাঁ, বললো যে ডাইনে বাঁয়ে কর, ডাইনে বাঁয়েও করলো। তারপরে লাস্টে, একদম লাস্টে বলে যে আমার কপালে কর তোরা, মানে একদম বামনি এত জ্বালা আর রাগে, আমার কপালে কর। হ্যাঁ, অতিষ্ঠ হয়ে গেছিল। তো বলে যে তারপরে হলো, হ্যাঁ, কপালেই করলো।
কপালেই করলো।
তারপরে যে সকাল হলো না, সকাল হওয়ার পরে দুই কি? আকুলি হুবুচুনি বললো যে আমি, হ্যাঁ, এখন আমরা যাই গিয়া। হ্যাঁ, হ্যাঁ, তারপরে বামনি বললো যে হ্যাঁ, হ্যাঁ, যা, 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 অলরেডি আমার রাত্রেবেলা এত জ্বালাইছিস তোরা, তোরা যা গিয়া। তো গেল গিয়া। সকালবেলা উঠে দেখে যে হাগুগুলো তো হাগু না, ওটা তো পুরো সোনা ছিল, চারোদিকে সোনা, চারোদিকে সোনা। তো বললো যে কই গেল ওরা, কই গেল? তো বামনি বললো যে এই যে কি করা তো গেছে গিয়া, গেছে গিয়া। এরকম তখন তো বামনা বুঝলো ওটা তো আর দুইটা এমনি নর্মাল মেয়ে ছিল না, ওরা তো কোনো মানে দেবী টাইপেরই ছিল। তারপরে বললো যে তুমি, তারপরে বামনা খুঁজতে খুঁজতে এখন কই খুঁজতে খুঁজে পাইবো ওদেরকে। তো আবার নদীর ধারে গেল, নদীর পাড়ে গিয়ে দেখে ওই দুইটা মেয়ে আবার নৌকাতে খেলা করছে। বলছে, আকুলি হুবুচুনি, তোরা তো কেন আইসা পড়ছস? এই তো বলেছিল যে আমাদেরকে চলে যা, তার জন্য আমরা চলে আসলাম, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা তোদেরকে চিনতে পারি না, তোরা আবার চল আমাদের বাড়িতে। তো কি না, এখন তো যাবো না, ঠিক আছে, তুই তোদের বাড়িতে, তেল সিন্দুর পূজা দে, তবে আমি গিয়ে যাব তো পাড়া প্রতিবেশীকে নিয়ে। তো এমন বামনা ঘুরে আসলো, তো বামনিকে বললো আমরা তেল সিন্দুর দেবো, তো সবাইকে পাড়া প্রতিবেশীকে ডাকো। তো এবার যখন ডাকতে গেলো, পাশেই মানে বামনার ভাগনা থাকতো, ভাগনা বাড়ি। তো ভাগনা বাড়ি খুব বিশাল অবস্থা, মানে অনেক মানে ব্যাপার, বিজনেস করে খুব, অনেকটা গরু পাথার হাটে বাজার করে। তো গিয়ে বললো বামনি যে আজকে আমাদের বাড়িতে এরকম করে আমরা ওইটাতে করবো তেল সিন্দুর, তোমরা আসো। তো ভাগনা বউ মানে অনেক ইনসাল্ট করলো যে হ্যাঁ তুমি তো খাইলে কাম নাই, তোমরা তো কি আর করো, খালি পূজা করে অল্প রোজগার করো, আমাদের দেখছো কত ব্যাপার বিজনেস, আমাদের এগুলি টাইম নেই, আমরা এখানে গরু খিরাতে লাগবে, পাথারে যেতে হবে, তোমার ভাগনা হাটে গেছে, তো হবে না হবে না, তুমি যাও যাও যাও। তো গিয়ে বামনি মন খারাপ করে এসে পেলো। এটা হয়েছে কি হয় নাই, তোমার অল্প পরে তো মানে কান্নাকাটি শুরু হয়ে গেল। শুনে যে অনেক কান্না কান্না কান্না, অনেক কান্নার আওয়াজ, ঠিক আছে। কি হলো কি হলো, এদিকে চল যে ভাগনা বাড়িতে যে এদিকে গরু মানে কি আর দুধ খেয়াবে এরকম করে বেহুশ হয়ে পড়ে আছে, হাটে দোকানে আগুন লেগে গেছে, পাথারে মানে তোমার পাথারের অবস্থা খারাপ হয়ে গেল, মানে কি জানি বিচ্ছিন্ন অবস্থা। তারপরে ভাগনা বলে দৌড় মানে একদম দৌড় করে করে মানে একদম দৌড়ায় দৌড়ায় আসলো, আসলে আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও, আমাদের অনেক অহংকার হয়ে গেছিলো, আমাদের ভুল হয়ে গেছে, আমরা হ্যাঁ আমাদেরকে ক্ষমা করো। তারপর কি হয়েছিল,
তারপরে ক্ষমা করলো,
তারপরে ক্ষমা করলো, তারপরে এই বিপদনাশিনী পূজা
ওরা পূজা করলো,
তারপর ওরাও পূজা করলো, তার থেকে এই পূজাটা সৃষ্টি হলো।
করলো তেল সিন্দুর, তারপর হ্যাঁ তার থেকে এই পূজাটা আকুলি আর হুবুচুনি তেল সিন্দুর পূজাটা সৃষ্টি হলো। তো এই আমাদের গল্প।
জোকা দাও।
তেল সিন্দুরটা এই যে পাতাটার মধ্যে পাঁচটা ফোঁটা দিবি, পাঁচটা ফোঁটা দে।
আকলি কাকলি আকলি ওটা তো নিয়েই কর।
তুমি প্রদীপটা দিয়া ঘুরায় দাও, পূজা করো। জোকা দিয়ে জলে ভাসাইতে লাগবে। ওগুলো দিয়ে দে সব।
তেল সিন্দুর দিলে যে এই আগ মাসটা জলে ডুবাই দেয়।
তেল সিন্দুর দে।
হ্যাঁ,
এর লিগে তেল সিন্দুর দিলে এই যে ঘটের আগ মাস গেলে জলে ডুবাই দেয়।
হ্যাঁ, আমি করে দিই নদী কই পাবো।
আমরা তো আর পুষ্করিণী মুষ্করিণী পাই না। দেখো কত বড় আইছে, ও ভুই একাইছে।
ভাই খারাপ বিজনেস
না, কখনো করো কামটা।
জল লয়া এখানে জলে ছিটে তারপর তেল সিন্দুর পরে একটু এমনি এমনি জলে ছিটাতে হবে।
ওম নমঃ স্বাহা।
সব ঢালু আমি এখন।
আমি ঠাকুর ঘরে, আমি ঠাকুর ঘরে।
ঢালু
করো করো করো।
ঢালু ভিডিও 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 ভিডিও।
সবাই ভিজাই দাও সবাই। আমরা স্নান করি নাই।
বলো
বেশি করে সাজে আজকে। সীতায় মোটা করে ভালো লাগে না।
বলো, ওদিকে দে ওদিকে দে ওদিকে ছিটে দেবো।
গল্প হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ।
আকলি সুবচনী গল্প হয়েছে। ও নিজে একা করবো কেন?
আকলি কাকুলির গল্প।
কে করলো আকলের গল্প?
ডিম্পি মা কইছে, মা
আমি শিখাই দিছি আকলি সুবচনী।
এগুলো আমার ইন্টারেস্ট আছে আবার। এই যে
ওই বাবা বাবা আরে ভিডিওটা করতেছ?
কই রে তুই? এই দে।
হ্যাঁ।
হ্যাঁ কেবলু।
আমগো সেম ইস্যু, ওরে কইবা রাইটে যেতে, তুই লেফটে যাবো।
বোমাকে ঢাল, এখন সবাইকে ঢেলে দে।
পারবি না তাহলে কেবলুরা কেবলুরা তুই আবার পজিশন।
ধর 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 ধর।